টমেটোর সিজন থাকতে থাকতেই যদি আপনি এই ভর্তার রেসিপিটা যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেক দারুণ একটা জিনিস মিস করবেন। এটাকে জাস্ট একটা ভর্তা বলা যাবে না, এটা হচ্ছে একটা অমৃত। এই ভর্তাটা যখন আমি প্রথম দিন ট্রাই করেছি এটা খেতে এতটা মজার হয়েছে, পরদিন আমি আবার ঠিক সেম রেসিপিটাই তৈরি করেছি। তো এত কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তার পূর্বে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো এই রেসিপিটা করার জন্য আমার প্রথমেই লাগবে হচ্ছে পাকা টমেটো। আপনারা কিন্তু অবশ্যই বেস্ট পাকা টমেটোটা নেওয়ার চেষ্টা করবেন। তো কয়েকটি টমেটো আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। অবশ্যই কিন্তু টমেটোটা কাটার পূর্বে একটু ধুয়ে নেবেন। তো এরপরে এইগুলোকে আমি মাখিয়ে আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে এখানে আমি টমেটোর পিসগুলো দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা এখানে এত বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা ভর্তা সুতরাং এখানে এত বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। প্যানে ঠিকভাবে জায়গা না হওয়া সত্ত্বেও কিন্তু আমি সবগুলো টমেটো একই সাথে দিয়ে দিচ্ছি। এগুলোকে নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নেব, সো তেমন বেশি প্রবলেম হবে না। তো এবার হচ্ছে এই টমেটোগুলোকে আমি একটু একটু করে উল্টে পাল্টে দেব যাতে নিচের দিকটা এত বেশি লেগে না যায়। চুলার হিট এ পর্যায়ে কিন্তু হাই হিটে রাখতে হবে, যেহেতু টমেটোটা থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, সো এটা কিন্তু সহজেই লেগে যাবে না। তো এটাকে হচ্ছে মাঝে মধ্যে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। টমেটোটা ফুললি সিদ্ধ না হওয়া পর্যন্ত এই টমেটোগুলোকে কিন্তু একইভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে ভেজে নিলে হবে কি যে টমেটোর ভর্তাটা থেকে দারুণ একটা ফ্লেভার আসবে। তো এই পর্যায়ে কিন্তু আমার এই টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে এগুলোকে নেড়ে চেড়ে আমি একটু গলিয়ে নেব। টমেটোটা গলানোর পরে এক্সট্রা পানিটা কিন্তু শুকানোর জন্য আমি আরো কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। তো এবার আমি টমেটোগুলোকে একটা সাইড করে নিচ্ছি। টমেটোগুলোকে একটা সাইড করে নিয়ে প্যানের একটা সাইডে হচ্ছে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি ডিম। তো আপনারা ভর্তার পরিমাণ অনুযায়ী কিন্তু ডিমটা দিবেন। তো এখানে যেহেতু ভর্তার পরিমাণটা কম ছিল এই কারণে হচ্ছে আমি একটা মুরগির ডিম এখানে অ্যাড করে দিয়েছি। ডিমটা দিয়ে কিন্তু এটাকে অনবরত নেড়েচেড়ে দিতে হবে যাতে ডিমটা ভেঙে একদম ঝুড়ি ঝুড়ি হয়ে যায়। তো এই ডিমটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ডিমটা যতক্ষণ একটু ভাজা ভাজা না হয় ততক্ষণ কিন্তু এটা টমেটোর সাথে অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু এই ভর্তাটা থেকে কাঁচা ডিমের একটা ফ্লেভার আসবে। আর ডিমের সাথে অবশ্যই কিন্তু আপনারা একটু লবণ অ্যাড করে দিবেন। তো এই ডিমগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এই টমেটোগুলোর সাথে এগুলোকে মিক্স করে দিচ্ছি। তো এগুলোকে নেড়ে চেড়ে কিন্তু আমি আরো একটু শুকিয়ে নেব। যখন এটাতে একটু তেল ওঠা ওঠা ভাব আসবে তখনই বুঝে নিতে হবে যে এই ভর্তার সাথে লেগে থাকা এক্সট্রা পানিটা শুকিয়ে গিয়েছে, তখনই কিন্তু এটা পারফেক্ট ভাবে রেডি হবে। তো এটা কিন্তু এখন তেল ওঠা ওঠা ভাব হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দেব হচ্ছে কাঁচামরিচ কুচি, কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি। সাথে আরো অ্যাড করে দিচ্ছি কিছুটা শুকনো মরিচের গুঁড়ো। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তবে আমার কাছে মনে হয়েছে যে এই টমেটো ভর্তাটিতে একটু ঝাল বেশি দিলেই ভালো লাগে। তো সবকিছু কিন্তু দেয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি আর কোনো কিছুই দেব না। এখন কাজ হচ্ছে জাস্ট এক মিনিট এটাকে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। জাস্ট এক মিনিট আমি চুলাটা অন করে রাখবো। এরপর হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে আপনাদেরকে এটা একটু পরিবেশন করে দেখাচ্ছি যে এটা দেখতে কতটা ভালো লাগছে। এই ভর্তাটি খাওয়ার পূর্বে যদি একটু সরিষার তেল মাখিয়ে নিতে পারেন তাহলে এটা খেতে কতটা মজার লাগবে সেটা আপনারা যতক্ষণ বাসায় ট্রাই না করবেন ততক্ষণ বুঝতেই পারবেন না। তো আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল, প্লিজ অন্তত একবার হলেও রেসিপিটি বাসায় ট্রাই করেন। রেসিপিটা ট্রাই করতে যে অনেক উপকরণ লাগবে বা অনেক টাকা খরচ হবে অথবা অনেক সময় ব্যয় হবে এরকম কিন্তু কিছুই না। খুব অল্প সময়ে কিন্তু এই ভর্তাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও একটি শেয়ার দিয়ে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।